হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমিন এন্ড আজিজ ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো আমাদের নৌসিন কুচি হিজাবের আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। এই যে প্রথম আমি একটা দেখিয়ে ডিটেলসে বলে দিচ্ছি। থাকতেছে মাখন জর্জের কাপড়ের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে, নিচে থাকতেছে অনেক সুন্দর করে লিপস্টিক দেওয়া আছে, যে কোনো ফেসের মধ্যে হয়ে যাবে। মাথায় থাকতেছে কুচি দেওয়া আছে, চারটা লেয়ারের কুচি দেওয়া আছে। থাকতেছে সেম কাপড়, থাকতেছে নিকাব, এক্সট্রা কোনো নিকাবের প্রয়োজন হবে না। নিকাবের ভিতরেও কিন্তু আপনার ইনার দেওয়া আছে, আপনার চেহারা এবং ফেস দেখা যাবে না। বুকে থাকতেছে অনেক সুন্দর করে কুচি, অনেক সুন্দর করে কুচি আছে। কুচি দেওয়ার কারণে আপনার এক্সট্রা কোনো নিকাবের প্রয়োজন নেই এবং কি ফুল বডিতে কিন্তু ইনার দেওয়া আছে। এটা নিচে কিন্তু আপনার ইনার পড়তে হবে না। আমি একটু ইনারটা দেখাই দিচ্ছি। এই যে ইনার দেওয়া আছে, হ্যাঁ, আপনার কোনো এক্সট্রা মানে আপনার বডি কোনোভাবেই দেখা যাবে না। যে ফুল ওভারলক করা আছে এবং কি ফুল নিচে পুরো রাউন্ড শেপ করে আমরা প্যারেল দেওয়া আছে, যে কুচি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে অনেক সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর। যে আমি এক এক করে কালার দেখা দিব এবং প্রাইসটা বলে দেবো। একটু ব্যাক সাইডে দেখা দিচ্ছি। জি জি, নেক্সট যে কালারটা দেখাবো অনেক সুন্দর। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার। আমি এটা এক এক কালার দেখা দেবো এবং কি আমাদের যে প্রাইসটা নিয়ে আসলাম প্রাইসটা বলে দেবো। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। জি, এগুলো হচ্ছে আমরা দোকানে 750 থেকে 800 টাকা করে বিক্রি করি। যারা অনলাইনে ডেলিভারি চার্জে নিচ্ছেন আমাদের কাছ থেকে, তাদের জন্য রয়েছে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে নসীন কুচি হিজাব। এটা কিন্তু খরচ অনেক অনেক খরচ, এটা আপনার ডিটেলসে বলে দিয়েছি, তারপরও আমি আবার বলে দেবো। এটা ফুল ওভারলক করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। যা যেটা ভালো লাগবে আমাদের একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিন নাম্বার প্রত্যেকটার মধ্যে ইমো এবং WhatsApp আছে। জি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এইটা কালার দেখতেছেন, এটা আমাদের 12 মাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। জি, অনেক সুন্দর কিন্তু সাদার মধ্যে কালো ফুটফুটে। যারা উমরা এবং হজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা হবে। সামনে কিন্তু হজের সিজন আসতেছে, যারা হজে যাচ্ছেন তাদের কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 থেকে 150 টাকা। এই কালারটা অনেক সুন্দর, কালোর মধ্যে ফুটফুটা, এটাও কিন্তু আমাদের কাছে 12 মাস পেয়ে যাবেন। জি, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 থেকে 150 টাকা। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। আর যারা অনলাইন থেকে অফলাইনে আসতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের শপ। আমাদের শপ হচ্ছে ঢাকার Newmarket area, ঢাকার Newmarket area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 12 নম্বর দোকান। 12 নম্বর দোকান হচ্ছে আমাদের আমিন এন্ড আজিজ। আমি কিন্তু আজকে বর্তমানে আমিন এন্ড আজিজ ফ্যাশনের মেন শোরুমে আছি। আমাদের অনেকটা আউটলেট আছে, তবে এখন আছি মেন শোরুমে। যে প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর কালার, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের প্রোডাক্ট। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার। তবে একটা জিনিস কি, আপনাদের সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকতেছি এবং কি এক টাকাও অগ্রিম লাগবে না। পণ্যটা হাতে পেয়ে চেক দিবেন, ভালো লাগলে অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ তাআলা, এক টাকাও লাগবে না। জি, খারাপ হলে আপনারা রিটার্ন করতে পারবেন। এই কালারটা কিন্তু আমাদের 12 মাস পেয়ে যাবেন, উমরা এবং হজের জন্য এটা বেস্ট হবে। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন নৌসিন কুচি হিজাব। যে এই প্রিন্টটা কিন্তু আমাদের 12 মাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। জি, এই একটা প্রিন্ট, এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট। জি, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। জি, লাস্ট ওয়ান জি কালারটা নিয়ে আসলাম একদম ব্ল্যাকের মধ্যে। যে এটার মধ্যেও কিন্তু ফুল ইনার দেওয়া আছে, কিন্তু নিকাবের মধ্যে ইনার দেওয়া আছে। যার ডিটেলস বলেছি প্রত্যেকটা কিন্তু এটার মধ্যে রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। জি, যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যারা আমাদের শপ লোকেশনে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা Newmarket area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয়তলায় 12 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।